জয়গুরু, নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পা ধোয়া। হাস্যকর লাগতে পারে মানুষের কাছে, কিন্তু আমি একটি সংকল্প নিয়েছি যে আমার সাবস্ক্রাইব বাড়লো কি বাড়লো না, লাইক ভিউ কত হলো সেটা নয়। অনেক ছেলে আছে তারা কিন্তু অধীর আগ্রহে বসে থাকেন যে পৌরোহিত্যের একদম গোড়ার থেকে আমি শিখব। তো নিত্যকর্মের ওপর গুরুত্ব না দিয়ে আমি অন্য কোনো গভীর বিষয়ে আলোচনা করতে যেতে চাই না, কারণ যে স্মার্তবিধি দেখে আমি যাগ যজ্ঞ করব সেই স্মার্তবিধির প্রথম কথাই হচ্ছে যে নিত্যকর্ম যদি ঠিকঠাক না করো তোমার অন্য কোনো ধর্মাচরণের অধিকার থাকে না। অতএব নিত্যকর্মের ওপরে আমাকে গুরুত্ব দিতেই হবে। দেখুন, এই যে পা ধোয়া, এটাও একটা বিধি পৌরোহিত্যে বা স্মার্ত ধর্মে বা বৈদিক সংস্কৃতিতে। আমার খুব ভালো মনে আছে, আগে পণ্ডিত মশাইরা, এখন তো সেই রকম পণ্ডিত মশাই খুব একটা চোখে পড়ে না, খুব কম, নেই বলবো না, খুব কম। আগেই পড়তে গেলে জিজ্ঞাসা করতেন, তুমি দাঁত মাজতে জানো, তুমি পা ধুতে জানো, মানে পৌরোহিত্য তুমি পড়বে কিন্তু তার আগে তুমি পা ধোয়া শিখেছো? এই যে সবাই বলতো পা ধোয়াই তো যাচ্ছি মগে করে জল ঢেলে, না, পা ধোয়াটাও তোমাকে শিখতে হবে, তারপরে তুমি পুজো করবে। এই যে পা ধোয়া, এটাও পুজোতে কিন্তু একটা বড় কাজ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ব্রাহ্মণ তার এটা প্রাসঙ্গিক, আমি শিখবো কেন? আপনিও শিখবেন, আপনি ব্রাহ্মণ না হন, আপনি পুরোহিত নাই হন, আপনিও শিখবেন। কারণ আপনি মন্দিরে যান দেবতার পুজো দিতে, সেই মন্দিরে যাওয়ার আগে কিভাবে পাটা ধুয়ে যাবেন আপনাকে জানতে হবে, কারণ আপনি তো দেবতার পুজো দিতেই যাচ্ছেন, ঠিক করে পাটা ধুয়ে যেতে হবে। আপনি শ্রাদ্ধে বসবেন, তার আগে পাটা কিভাবে ধুতে হবে সেটাও আপনাকে জানতে হবে, নইলে এটাই হচ্ছে প্রথম। এবার ধরুন আমি একটা কাজ শুরু করলাম, তার প্রথমেই যদি ভুল হয়ে যায়, পরপর কাজগুলো ঠিক হলেও ফল কিন্তু পূর্ণ হয় না, পরিপূর্ণ ফল হয় না। তাই পা ধোয়াটাও শিখতে হবে। শাস্ত্র কি বলছে না, প্রথমং প্রাগমুখং স্থিত্বা পাদৌ প্রক্ষালয়েচ্ছনৈ উদংমুখ দৈবতে চ পৈতৃকে দক্ষিণামুখ। এই রকম কথা বলা হলো। বলছে কি না, অচঞ্চল অবস্থায়, চঞ্চল হয়ে পা হাত পা ধোবে না, স্থিরভাবে অচঞ্চল অবস্থায় বা অচঞ্চলভাবে পূর্ব মুখে, প্রাংমুখ মানে পূর্ব মুখে, পা পাদ প্রক্ষালন করবে, অর্থাৎ পা ধোবে। দৈবকর্মে অর্থাৎ পূজাদি কর্মে উত্তর দিকে মুখ করে পা ধোবে এবং পিতৃকার্যে অর্থাৎ শ্রাদ্ধাদি কর্মের সময় দক্ষিণ মুখে দাঁড়িয়ে পা ধোবে। আবার অন্যত্র বলা হয়েছে দক্ষিণ দক্ষিণামগ্রে ব্রাহ্মণায় প্রযচ্ছেত সভ্যে শূদ্রায় এতি স্বয়ং প্রক্ষালনে সভ্য শৈব প্রথম্যমিতি হরিশরম। আলো আশ্লায়ন গৃহ্যসূত্রে বলছে যদি ব্রাহ্মণ ব্রাহ্মণের পা ধুয়ে দেয়, আগে কি ছিল দেখবেন নিত্যকর্ম পদ্ধতিতে পাবেন বিপ্রের পদধৌত পান, মানে আগে ব্রাহ্মণ বাড়িতে গেলে পরে পা ধুয়ে দেওয়া হতো, এরকম একটা পরম্পরা ছিল, এখনও কিছু কিছু জায়গায় আছে। এবং সেই ব্রাহ্মণের চরণ ধৌত জল পান করতেন। আমি বলছি না পান করতে, আমি বললাম এটা ছিল বা আছে, এই শ্লোকটার নিরিখে আলোচনা। আমি কাউকে বলছি না পা ধুয়ে জল খান ব্রাহ্মণের বা ব্রাহ্মণের পা ধুয়ে দিন, এটা যার যার ব্যক্তিগত বিষয়, শ্রদ্ধা ভক্তির বিষয়। তো বলছে যদি ব্রাহ্মণ ব্রাহ্মণের পা ধুয়ে দেয় কোনো কারণে, অনেক আমি যখন স্বয়ং নিজের পা ধুচ্ছি তখন পূজা কর্মের জন্য যখন আমি পা ধোবো উত্তর মুখে দাঁড়িয়ে পা ধোবো, আর যদি পিতৃকর্ম অর্থাৎ শ্রাদ্ধাদি কর্ম করার আগে পা ধুই তাহলে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে পা ধোবো। এখন বলছে যদি কোনো সময় দেখা যায় যে ব্রাহ্মণ ব্রাহ্মণের পা ধুয়ে দিচ্ছে, তবে মানে তখন তাহার দক্ষিণ পদ মানে ডান দিকের পায়ে প্রথমে জল দেবে। ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের পা ধুয়ে দেয় তাহলে প্রথম ব্রাহ্মণ কি করবে, সেই যে ব্রাহ্মণের পা ধুয়ে দিচ্ছে প্রথম জল দেবে দক্ষিণ পদে, আর শূদ্র ক্ষেত্রে বাঁ পায়ে, আর নিজের ক্ষেত্রে কোন পায়ে আগে না বাম পা আগে ধোবে পরে দক্ষিণ পা। ঠিক আছে? তাহলে ব্রাহ্মণ ব্রাহ্মণের পা ধুয়ে দিলে আগে দক্ষিণ পা তারপরে বাম পা। শূদ্র ক্ষেত্রে হচ্ছে আগে বাম পা পরে দক্ষিণ আর ডান পা, আর নিজে যখন নিজের পা ধোবে আগে বাম পা পরে দক্ষিণ পা। এই হচ্ছে পা ধোয়ার বিধি। এটাও কিন্তু একটা আলোচ্য বিষয়, খালি পুজো করতে গেলে হবে না, পরপর পরপর ক্রমগুলো আচার। কারণ আমাদের শাস্ত্রের একটা কথা হচ্ছে আচার হচ্ছে ধর্মের একটা অঙ্গ। তাহলে অনাচারী ব্যক্তি, শিষ্টাচার যার নেই, তিনি যজন যাজন করতে পারেন না, তিনি ধর্মাত্মা হতে পারেন না। এই জন্য দেখবেন বড় বড় ধার্মিকরা সর্বদাই আচারনিষ্ঠ হন, তারা আচরণটাকে ঠিক রাখেন।
তো এইটা কিন্তু ঠিক করে শিখতে হবে। আর আর পা ধোয়াটা কতটা জরুরি, যে কোথাও গেলে আগে পা ধোয়া তারপরে ঢোকা, সেটা করোনার সময় আমরা বুঝে গেছি। যে আগে করোনার সময় আমরা কী দেখতাম, বালতি সবসময় রেডি রয়েছে, হাত পা আগে ধোও ঢুকবে। তার মানে কি এইটা অভ্যেস করতে হয়েছিল, তার কারণ আমাদের অনেক প্রাচীন পরম্পরা ছিল হস্তপদ প্রক্ষালন আগে তারপরে ঘরে ঢোকা, হাত পা ধুয়ে ঘরে ঢুকবে। কিন্তু আমরা আধুনিক হতে হতে জুতো পরেই ঘরে, রাস্তার জুতো পরেই ঘরে ঢুকে যেতাম। হুম, বহু বাড়িতে দেখেছি ঢুকে যাওয়া, জুতো পরে খাওয়া, হ্যাঁ, এগুলো হতো। কিন্তু করোনাতে এসে কিন্তু ওই ভয়টা, পা ধোয়া, হাত ধুয়ে, হাত পা ধুয়ে ঘরে ঢোকাটা কতটা জরুরি সেটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমাদেরকে ঋষিমুনিরা অনেক আগে থেকেই এই শিক্ষাটা দিয়েছেন যে জীবাণুর থেকে নিজেকে বাঁচানোটা অত্যন্ত জরুরি। রাস্তায় গেলে তুমি হচ্ছে সর্বদা হাত পা ধুয়ে ঘরে ঢুকবে। আমি নিগমানন্দজি রচিত ব্রহ্মচর্য সাধন যখন পড়ি, সেখানে দেখেছিলাম ব্রহ্মচারী রাস্তায় বেরোলে মাথায় পাগড়ি বেঁধে বেরোবে। তার কারণ ব্রহ্মচারী নয় মাথায় অনেক চুল থাকবে অথবা মুণ্ডিত মস্তক, এই ধুলো ইনফেকশান কিছু পড়তে পারে, ব্রহ্মচারীর সাধনায় ক্ষতি হতে পারে, শরীর অসুস্থ হয়ে যেতে পারে। হুম, প্রাণায়াম প্রাণায়াম করবে, কোনো ইনফেকশান ঢুকে গেল চুলের মধ্যে করে, ইত্যাদি আছে। তো এইটা কিন্তু খুব গুরুত্ব দিতে হবে। এইটা দন্তধাবন, শৌচ, নিত্যকর্ম ক্ষেত্রে যেমনি গুরুত্ব, অর্থাৎ অসুস্থ শরীরে কোনো রকম সাধন ভজন হবে না। ধরুন আপনি পুজো পাঠ করেন না, আপনি সাধনা করেন, এই ক্ষেত্রেও কিন্তু মনে রাখতে হবে আপনাকে আগে সুস্থ থাকতে হবে। এই সুস্থ থাকার জন্যই শৌচ বিষয়গুলোর প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। ওই জন্য শাস্ত্র বলছে পদ প্রক্ষালন, পাদ প্রক্ষালন, পা ধোয়া, এই ব্যাপারগুলোই কিন্তু জোরালো রাখতে হবে। তাই আমি হাস্যকর বিষয় মনে হতে পারে যে বাবা পা পুজো করব, ঠাকুরকে ডাকবো, মনে মনেই ঠাকুরকে ভোগ, এগুলো তো আছে বাজারের সমস্ত কথা, আমার দেবতাকে আমি মনে মনে ডাকবো, তাতে আবার হাত পা ধোয়ার কী আছে? হ্যাঁ, অনেকে আবার বলেন যে বাথরুমে বসে, হ্যাঁ, সেখানেও বাথরুমে বসেও দেবতাকে ডাকা যায়, অমুক তমুক, এরকম অনেক কথাই অনেকে বলেন, শুনি টুনি। কিন্তু সেই সেই ওরা একটু বলেই খালাস, তারপরে আর বাকি কিন্তু আউটপুট কিছু নেই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে যে দেবতার আপনি বলছেন মনে মনে ডাকবেন, সেই দেবতাই কিন্তু গীতাতে বলছেন যে শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে স্বেচ্ছাচারীভাবে তুমি যদি কোনো কর্ম করো তাহলে তুমি ইহজগতেও ফললাভ করবে না, এবং মৃত্যুর পরেও তুমি কোনো সুফল পাবে না। অতএব শাস্ত্রকে মান্যতা দিয়ে তুমি কাজ করবে। তার মানেটা এই নয় শাস্ত্রের সব কথা সবসময় আমাদের যে বর্তমান সমাজ জীবন তাতে আমরা মেনে চলতে পারবো, কিন্তু আমরা চেষ্টা করব যতটা আমরা প্রতিপালন করতে পারি। আশা করি এটুকু আপনাদের আমি সংক্ষেপে বোঝালাম, বোঝাতে পারলাম। অধিক জানতে আপনারা কোনো একটি নিত্যকর্ম পদ্ধতি, বিশেষ করে আহ্নিক কীর্তন খুবই ভালো বই, এরকম আরও বিভিন্ন রকম নিত্যকর্ম পদ্ধতি আছে, পুরোহিত দর্পণ আছে, আপনারা সেইগুলো প্রত্যহ পড়াশোনা করুন, দেখবেন আপনাদের এই বিষয়গুলো অনেকটা সড়গড় হবে। এবং এই নিত্যকর্মের মধ্যে দিয়ে আমি শুরুতেই বলেছিলাম যে চিত্তশুদ্ধি, মেধাবৃদ্ধি, ফলে আপনারা বৈদিক মন্ত্র সহজে মুখস্থও করে ফেলতে পারবেন। তারপরে আপনাদের স্মরণশক্তি বৃদ্ধি পাবে। অনেকক্ষণ ধরে পুজোয় বসে থাকার জন্য যে ধৈর্য দরকার, জপ করার জন্য যে ধৈর্য দরকার, সেই ধৈর্য বৃদ্ধি হবে এবং মনের মলিনতা দূর হয়ে যাবে। হ্যাঁ, জয়গুরু, নমস্কার সকলকে।